তারপর তাহসানের প্রথম ওয়েব সিরিজ উইথ চরকি।
এছাড়া মিথিলা তো গুণী অভিনেত্রী, অনেক বছর পর তার সাথে কাজ করেছি, যদিও সাত এপিসোডে একটা এপিসোডের একটা সিনে আমরা একে অপরকে দেখতে পাই।
আরও তাহসান বলতাছে মিথিলা অনেক ভালো, অনেক গুণী অভিনেত্রী, তার অনেক প্রশংসা করে। তো এতই প্রশংসা যেহেতু করেন, তাইলে ভাই ডিভোর্সটা কেন হইল, কেন একসাথে থাকলেন না? এতই ভালো, দুজন দুজনরে এতই ভালো, এতই প্রশংসা করতে আছেন, কিন্তু দেখেন দুজন কিন্তু একসাথে থাকতে পারলেন না। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আসলে যারা আমরা মিডিয়াতে চোখ রাখি, মাঝে মধ্যে কত সামাজিক কাজ, অসামাজিক কাজ, অনেক কিছুই আমরা চোখে পড়ে। তো আজকে সকালবেলা দেখলাম যে তাহসান আর মিথিলা নাকি একসাথে একটা ওয়েব ফিল্মে। আসলে একটা মানুষ কিভাবে পারে, তাহসানকে আসলে আমরা পর্দায় যেভাবে দেখি, তার যে পার্সোনালিটি দেখি, সে কিভাবে পারে আবার মনে করেন সাবেক স্ত্রী যার সাথে ডিভোর্স হয়ে গেছে একই জায়গার ভিতরে তার সাথে আবার শুটিং করা, তার সাথে আবার অভিনয় করা, কতটুকু বেহায়া আর কতটুকু নির্লজ্জ হইলে এই কাজটা তারা করতে পারে। এই যে তাহসানকে অনেক মানুষ কিন্তু ফলো করে, তার ব্যক্তিত্ব, পার্সোনালিটি পার্সোনালিটিরে অনেক মানুষ পছন্দ করে। আসলে তাদের কাছ থেকে কি শিখবো? এই যে তারা পনেরো ষোলো বছর পর মনে করেন বিয়ে বিয়ে করে ডিভোর্স হয়ে গেছে, ওই ডিভোর্সের পরে তারা আবার একসাথে শুটিং করতেছে। আপনি চিন্তা করেন, যার সাথে পনেরো ষোলো বছর ঘর করলো, সংসার করলো, একই সাথে থাকলো, তাদের একটা বাচ্চাও আছে, আবার যেহেতু মিথিলার অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, আবার সেও তাহসান সাবেক তার স্বামীর কাছে আসলে তাদের কি একটুও মনে হয় না ওই যে সংসার জীবনের কথা, যেহেতু একটা বাচ্চাও আছে, তারা কিভাবে পারে? এই যে তাদের কাছ থেকে মানুষ কি শিখবে, সমাজের মানুষ কি শিখবে? এই যে যারা তাদেরকে ফলো করে, হয়তো একটু হইলেও তারা ভাবতে পারে, আরে তাহসান মিথিলা একসাথে ছিল, ডিভোর্স হয়ে গেছে, এখন আবার বন্ধুর মতো তারা একসাথে থাকতে থাকতাছে। অন্য মানুষরা যদি এভাবেই তাদের কাছ থেকে এসব জিনিস শিখতে থাকে, আসলে সমাজ কি মানে কি শিখবে তাদের কাছ থেকে? তাহসানরে তো অনেক মানে পার্সোনালিটি সম্পন্ন মানুষ অনেকেই মনে করে, তার ব্যক্তিত্ব এভাবে যে বিসর্জন দিব, মানে এটা কোনোভাবেই আমরা মানে কি মানে এটা কি মাইনা নেওয়ার মতো? যার সাথে ষোলো সতেরো বছর সংসার করছে, যার একটা মেয়ে মেয়েও আছে, দুইজন দুই দিকে চলে গেছে, একজনের বিয়ে হয়ে গেছে। আবার আবার যারা মনে করেন অনেক মানুষ আছে তাদেরকে ফলো করে, নাটকের জীবনকে ফলো করে। আসলে আমি একটা কথা বলবো, মানুষের জীবন সবারটা সবার মতোই। নাটকে যে মনে করেন আপনারা তাদেরকে দেখেন, তাদের জীবনটা কিন্তু এমন না। যেমন দেখেন, আমি সাধারণ একটা ফেসবুক ইউটিউবের জন্য ভিডিও বানাইতেছি, সব কিছু পরিপাটি কইরা বসি, মনে করেন সব কিছু সাজাইয়া বসি সাধারণ ছোট্ট একটা ভিডিও বানানোর জন্য। আসলে কিন্তু আমার অফিসগুলো এভাবে থাকে না। তো নাটকে যে জিনিসটা তাদের দেখেন, তাদের জীবনটাও কিন্তু এরকম না, তারা সবচেয়ে ভালো জিনিসটাই দেখায়।